মাস দুই কে আমি জার্মানিতে গেছিলাম ইউরোপের জার্মানিতে বার্লিনে একটা মসজিদ আছে ইমাম ও মহিলা ইমাম কি মহিলা ভাইরা আমার মেয়েদের জন্য মসজিদে না এসে বাসায় পাচক তো নামাজ পড়া উত্তম ব্যাপারে কোনো দিমাতুল আমাদের মধ্যে নাই অবৈধ হন না হন না তবে হাদিসের আগের অংশ আছে আল্লাহিসাম বলেছেন ও হেমা আল্লাহ মাসাজিদ আল্লাহ আল্লাহর বান্দিরা মসজিদে আসলে বাধা দিও না কিন্তু তাদের জন্য মসজিদে আসার চাইতে বাসা নামাজ পড়া বেশি উত্তম তার নবীজি চাইতেন তারা যেন বাসায় পড়ে মসজিদে দিনই কোনো প্রোগ্রাম কোনো বিশেষ কারণে যদি আসে দিন দিনই এলেম অর্জন করার জন্য আসে তাহলে মুক্ত সেই পরিবেশ থাকলে আসবে না হলে সেটাও বাসা বা অন্য অঙ্গনে হবে আর পাবলিক প্লেসে যে মসজিদগুলো শহরের মসজিদগুলো মহিলারা বাজারে ডাক্তার দেখাতে বিভিন্ন কারণে আসে সেগুলো তো অবশ্যই মেয়েদের নামাজের ব্যবস্থা থাকা দরকার কিন্তু মেয়েদের জন্য মসজিদে এসে পাচক নামাজের জামাতে হাজির হওয়ার চাইতে বাসায় নামাজ পড়া অধিকতর উত্তম মদিনা এক মহিলা নবী সাল্লামের পেশনে এসে নামাজ পড়ার জন্য মসজিদে নামাজ এক রাখাতে এক হাজার রাখাতে সব নবীজিকে যখন বলেছে নবীজি বলেছেন তুমি তোমার বাসায় পড়লে বেশি সব হবে কেন কষ্ট করে আসো এখানে এক হাজার পালে ওখানে আরো বেশি পাবে কিন্তু আমাদের বন্ধুর অনেকে আবেগে নিজেকে সামলাইতে পারে না আল্লাহ আমাদের বোঝার তো অভিজ্ঞান করুন তাহলে মেয়েদের বাসায় নামাজ পড়া উত্তম কিন্তু শহরে পাবলিক প্লেসে মেয়েদের নামাজের জায়গা না থাকার কারণে বহু পর্দানসীন বহু নামাজি মেয়েরা বক্ত চলে যায় নামাজ পড়তে পারে না ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহিনুল্লাহ বলতেন আমাদের মা বোনরা বাসায় অবস্থান করবে প্রয়োজনে বের হবে এটাই শরিয়ার নির্দেশ কিন্তু আমাদের মা বোনরা যে কেন কারণে বাইর হয়ে গেছে এখন যদি বলেন যে নামাজ পড়তে দিব না বাসায় যাওয়া ছাড়া পড়বে না তাহলে কাজা হবে তাহলে সেটা তার জন্য ক্ষতি করবে এই জন্য ব্যালেন্স আমাদেরকে শিখতে হবে তো মহিলাদের জন্য আলাদা মসজিদ করার পৃথক মসজিদ করার কোন নজির শরিয়াতে নাই কোন আলেমের কোন মত এর সপক্ষে নাই এটা সারা ফিতনা যদি কেউ করে না যায় হবে মানুষ মারা গেলে পাশে বসে কোরআন তেলাওয়াত খাবার আয়োজন করার বিধান কি মানুষ মারা গেলে চল্লিশা তিন দিন সাত দিনা মানুষ ডেকে খাওয়ানো এটা বিধাত আর মানুষ মারা গেলে তার পাশে বসে কোরআন তেলাওয়াত করাটাও সুন্না সম্মত কোনো কাজ নয় আমাদের দেশে মানুষ মারা গেলে লাশটাকে মাটিতে বা খাটে রেখে চারপাশে হাবেদ সাহেবদেরকে এনে কোরআন তালাওয়াত করানো হয় এটা শরিয়া সম্মত কোনো কাজ নয় কেন কোন মানুষ মারা যাওয়ার পরে কি কি করতে হবে শরিয়াতে বলা আছে না নাই আছে না নাই মুর্দার লাশের চারপাশে বসে কোরআন তেলাওয়াত করতে হবে এরকম কোন হাদিস তো আমি পাইনি এটা করতে থেকে আসলো কোরআন তেলাওয়াত যে করবে তার লাভ হবে আল্লাহ কোরআনে বারবার বলেছেন ও আল্লাহ ইসাল ইনসান ইল্লা মাসা যে যেটা করবে সে সেটা পাবে যিনি তেলাওয়াত করছে তার সব হবে মুর্দার কোনো লাভ নাই এখানে তেলাওয়াত করলে আর যদি বলেন যে কোরআন শোনাচ্ছি তাহলে ওমা আন্তা বিমুস মানফুল কবর আপনি তেলাওয়াত শোনাবেন জীবিত মানুষকে মৃত মানুষকে তেলাওয়াত শুনিয়ে কোনো ফায়দা হবে না এর সব হবে জীবিত অবস্থায় শুনলে এই লোকটা জীবিত অবস্থায় শুনলে সব পাইতো মারা গেছে এখন তার সামনে কোরআন তেলাওয়াত করলে প্রতি অক্ষরের নস নেই এমন কোনো কথা নাই এই জন্য এইটা দূর হওয়া দরকার বিশেষ করে এখানে যারা মুর্দার চারপাশে এই যে গোল হয়ে কোরআন তেলাওয়াত করে এরা সবাই টাকা নেয়

মুসলিম আর লম্বা আছে এটা দোয়ার প্রথম অংশ বললাম এটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম করতেন নামাজ শুরু করার পর তাকবীরে বাঁধার পর সানার জায়গাতে সানার জায়গাতে আমরা একটা দোয়াই ছোটবেলা মুখস্থ করছি আর যায় না সেটা হলো সবচেয়ে ছোটটা সানার মধ্যে তিনটা সানা প্রসিদ্ধ হাদিসে আছে এর মধ্যে একটা হলো اللهم অবাইনা بيني وابينا خطاياك كما باعت ওয়াল المشرقي والمغربي এটা একটা সানা

দোয়া আসলে কোথেকে যায় নামাজের তো ছিল না দোয়া আসলে কোথেকে তো যায় নামাজে দাঁড়ানোর কোনো দোয়া নাই দোয়া আছে কিসের ভাই নামাজ শুরুর ইন্নি যতটা হলো নামাজ শুরুর দোয়া ওইটা লাগাইছে নিয়ে কোথায় যায় নামাজে যায় নামাজ দাঁড়াবে আলাদা কোনো দোয়া নেই আর নামাজ তো যে দোয়া ওইটা তো আসলে কোনো জ্বালা দিছেও নাই কোনো জ্বালা দিছেও নাই আলহামদুলিল্লাহ এটা এখন মানুষ বুঝে গেছে মনে মনে আমরা নিয়ত করছি কোন নামাজে পড়ছি নামাজের নিয়তে তাইন তাইন করছি আমি জোহর পড়তেছি ফরজ না নসুন্নত পড়তেছি এটা আমার মাথায় আছে এর নিয়তের ইস্তেহজার এটাই যথেষ্ট মুখে নামায় উচ্চারণ করা এটা জরুরি না বরং এটাকে কেউ নামাজের পাঠ মনে করে বেদাতে লিপ্ত হওয়ার আশঙ্কা আছে একসময় মানুষ অনেকে বলতো নামায় তো এখনো গ্রস্ত হয় না এই নামাজ পড়ে না এর কারণে সে গুণাগার হবে মসজিদের ভিতরে প্রথম কাতারের সামনে দেয়ালের ওই পাশে লাশ রেখে দলিল চাই দলিল চাচ্ছে দেখি দেখেন মসজিদে যখন নামাজ হবে তখন লাশ মসজিদে জানাজাল ঢুকাবে না কেন কারণ লাশে রক্ত পুজ পানি ইত্যাদি থাকতে পারে মসজিদ না পাক হবে সেজন্য মসজিদকে পরিচ্ছন্ন রাখার প্রয়োজনে লাশটাকে পশ্চিম পাশে রেখে তারপর জানাজা পড়া হয় কিন্তু এটা সুন্না না সুন্না কোনটা সুন্না হলো মাঠে জানা নামাজ পড়া এই সুন্না মুদ্রা হয়ে গেছে কোনো কারণ ছাড়া গ্রামের মসজিদে এই কাজটা করা হয় এই সুন্নাটা জিন্দা করার জন্য আমাদের আমাদের কাজ করতে হবে ভাইদের কাজ করতে হবে চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ ফরজ নামাজ হয়ে যাবে বাইরে এসে জানাজা নামাজ পড়বে আমি যেখানে জমা পড়ে আলহামদুলিল্লাহ এভাবে আমি জানাজা নামাজ পড়ি আমি সারা জীবন যেখানে যে মসজিদে গেছি আমি চেষ্টা করেছি এই সিস্টেমটাকে জিন্দা করার সুন্নত জিন্দা করার আরেকটা সুন্নত আমাদের জিন্দা করতে হবে সেটা হলো ঈদের নামাজ মসজিদে পড়া সুন্নত না মাঠে পড়া সুন্নত ঈদের আনন্দই মাটি হয়ে গেছে পোড়া পড়েন এখন মসজিদে মসজিদে ঈদের নামাজ পড়ে আমি আমার শৈশবের কথা মনে পড়ে একটা ঈদগা ছিল আমাদের পুরো ইউনিয়নে অনেক দূর থেকে সেখানে যেতাম যে আনন্দ পেতাম এখন ঘরে ঘরে মসজিদে মসজিদ নামাজ কেন কারণ কেউ কারোর মানতে চায় না আরেকজন ঈদগা হয়ে গেলে তুমি নিজের মাতবরি থাকে না সব মসজিদ আলাদাই মাতবরি করতে চায় মসজিদে ঈদের নামাজ পড়া সুন্নার খেলাফ হ্যাঁ কোনো শহরে নাই। তাহলে মসজিদে পড়েন রাস্তা বন্ধ করে পড়ার চাইতে মসজিদে পড়া ভালো ইয়া কমল নবীজি রাস্তা বন্ধ করতে নিষেধ করেছেন সেটা করবেন না আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে